রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জন্মগ্রহণ করেছিলেন জাহেলিয়া বা অন্ধকারের যুগে। তিনি নিজের মনোভাব দ্বারা আল আমিন উপাধি অর্জন করেছেন। রুখব দুর্নীতি, গড়ব দেশ, তবে হবে সোনার বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আবার বলার সুযোগ দানের জন্য। বিতর্কের বিষয়টি লক্ষ্য করলে দুর্নীতি বিরুদ্ধের যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে জনসচেতনতা। এক্ষেত্রে প্রতিপক্ষ শুধু গাছের একটি ডালকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছে, যেটা আইন। কিন্তু দুর্নীতিকে যদি গ্রিন হাউস ইফেক্টের সাথে তুলনা করা যায়, তাহলে একটি ডাল দিয়ে সেটার বিরুদ্ধাচারণ করা হলো নোনা পানির সমুদ্রে এক গ্লাস মিঠা পানি ঢালার মতো। দুর্নীতি যেখানে আমাদের সমাজকে ঘিরে রেখেছে, সেখানে শুধুমাত্র আইন দ্বারা দুর্নীতি দমানো সম্ভব নয়। একজন দিনমজুরের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যাবে একজন দুধ বিক্রেতা যে তার বিক্রিত টাকা, দুধের টাকায় সংসার চালায়, সে যখন কোনো বাড়তি অর্থনৈতিক সংকটে পড়ে, তখন দুধে পানি মেশাতে দ্বিতীয়বার ভাবে না। সেক্ষেত্রে যদি সে সচেতন থাকতো যে এটা দুর্নীতি, তাহলে সে কখনোই দুর্নীতি করতো না। কোনো মানুষের মনোভাব কেমন হবে সেটা ব্যক্তির ওপর নির্ভর করে। তার প্রধান উদাহরণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জন্মগ্রহণ করেছিলেন জাহেলিয়া বা অন্ধকারের যুগে। তিনি নিজের মনোভাব দ্বারা আল আমিন উপাধি অর্জন করেছেন। এক্ষেত্রে কি বোঝা যাচ্ছে না বিজ্ঞ প্রতিপক্ষ দুর্নীতি দমনে আইন নয়, জনসচেতনতাই মুখ্য ভূমিকা রাখে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।